আসসালামু আলাইকুম। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে আলু দিয়ে এই স্ন্যাক্সটি সহজে বানানো যাবে। কাঁচা আলু দিয়ে এই স্ন্যাক্সটা বানাতে খুবই অল্প সময় লাগে আর খেতে দারুণ মজা হয়। একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমি এখানে ছোট সাইজের 5টি আলু নিয়েছি, আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। তারপর গ্রেটারের যে ছোট সাইডটা আছে ওইটা দিয়ে আমি আলুগুলা গ্রেট করে নিচ্ছি ভালো করে। এখন আলুগুলো একটা চালনিতে উঠাই নিব, নিয়ে ভালো করে আলুগুলা ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিব। আলুগুলো ভালো করে ধোয়ার পরে এখানে আমি একটা পাত্র নিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম, কিছুটা ধনিয়ার পাতা, আর এখানে গরম মশলা, তার সাথে গোলমরিচের গুঁড়া, 3 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে 3 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে হাতের সাহায্যে মাখাই নিব। এখানে আমি পানি ব্যবহার করিনি, পানি ব্যবহার করলে ডোটি নরম হয়ে যাবে। এই আলুগুলো একটু আস্তে আস্তে রাখতে হবে। এখন আমি তেল আগে থেকে প্যানে গরম করে নিয়েছিলাম, এখন একটা সাইড থেকে চাপগুলো দিয়ে দিব। একটা সাইড থেকে ভাজা হয়ে গেলে আমি অন্য সাইডটা উল্টায় দিব। এইভাবে সবগুলা আলু ভেজে নিব। ফাইনালি রেডি হয়ে গেল আলু স্ন্যাক্স। এত ক্রিস্পি হয়েছিল মাশাআল্লাহ, দেখতেও পাচ্ছেন অনেক সুন্দর আর অনেক মচমচা হয়েছিল। আমি হাত দিয়ে একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মজা হয়েছিল খেতে। আপনারাও খুব সহজে এই স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারেন খুব অল্প কিছু উপকরণ দিয়ে। আপনার বাসার প্রতিটা লোকই এটা পছন্দ করবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।